বন্ধুরা, আজকে একটি নতুন আবার একটা আপডেট নিয়ে চলে এলাম। আমার একটি বন্ধুর মাল তৈরি হয়েছে, মালটা একটু আপনারা দেখে নিন। যদি কেউ ভাড়া করার ইচ্ছা থাকে নাম্বার দিয়ে দেবো, কন্ট্যাক্ট করবেন। এইটা আর সি মডেলের টু টু বেস। এখন এই স্পিকারগুলো চেঞ্জ করা হবে, দিয়ে হাই ওয়াট স্পিকার লাগানো হবে। আমরা এখানেই এসেছি স্পিকার সেটিং করতে। খুব ভালো বাজবে। ছোট ছোট বাচ্চারা বা বড়রাও নিয়ে যেতে পারো ভাড়া, বিয়ে বাড়ি, ভোজন বাড়ি, কারো যদি ভাড়া করার ইচ্ছা থাকে কন্ট্যাক্ট করো,
ওদি এমনি সব কাজ করে দিলাম ওই
এই নাম্বারে কন্ট্যাক্ট করবে। কন্ট্যাক্ট নাম্বার দিয়ে দেওয়া হয়েছে স্ক্রিনে।
মিষ্টি
বাবার মাইকটা ইউটিউবে ছাড়বো যদি ভাড়া হয়।
মিষ্টি দিবি মা সব মিষ্টি নিয়ে সব।
কি হচ্ছে তোর খাবার বল নাই জায়গা।
মিষ্টি।
হ্যাঁ
হ্যাঁ, মিষ্টি নেই, একটা মিষ্টি নেই।
না, আমি খুলিনি, ভাই খুলেছে তো।
বাপি কিছু নিয়েও আসে না তো।